আবার ডাক দেয়, আম্মু। মা ডাকের জবাব দেয় না। ডাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে না, বরং মা চায় তুই আরো ডাক দিবি, আবার মায়া আরো বেড়ে যাবে। মা সন্তানের ডাক শুনে তার কোনো জবাব দেয় না, কারণ মায়ের অন্তরে মায়া, তুই যত আব্বু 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 বলে ডাকবি, মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে। এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে যা সাড়া না দিলে মা কান্না করে, বাচ্চা কান্না শুরু করে। মা তখন আস্তে করে জবাব দেয়, আসতেছি। আর মা জবাব দেয় না। মা কাজে ব্যস্ত, বাচ্চা কান্না করে, আম্মু কই? এক পর্যায়ে বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায়, মায়ের মায়ার অন্তর এমন উথলিয়া উঠে, অন্তরে এমন মায়ার জোয়ার। মা তখন রান্না কাজ ফালাইয়া একটা দৌড় দিয়া বাচ্চা করে কোলে তুলিয়া নেয়, কোলে তুলিয়া ডাক দেয়, বাবা কাঁদিও না, আসো। আরে আব্বা জানের কিনারায় আম্মা জান রাতের বেলা ঘুমের সময় মা গুন গুন করে কান্না করে। আব্বা জান বলে, ও বিবি, রাতের আধারে কেন কান্নার আওয়াজ? মা বলে, আমার মনের কষ্টে আমি কান্না করি। বাবা বলে, কি তোমার অন্তরে কষ্ট? মা বলে, সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল, মা বলে ডাক দেয় না, এই জন্য আমার মনে কষ্ট। বাবা বলে, চুপ করে ঘুমাও, সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায়, মা বলে ডাকবে। মা, তুমি আমার যতই বুঝাও, আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না। আমি খানা নিয়ে বসি, আমার মুখে খানা যায় না, কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা ডাকে এত মজা, এত মজা। ওরে আমার মাওলা পাকের আশিক, আমার মাওলা তোমার ভোর রাতে ডাকে, উঠো ওরে বান্দা, তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দিবি, সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয়, ওরে আমার মাওলার মায়া কি কম? ওরে আমার মাওলা ডাকের জবাব দেয়, দেয় না, দেয় আবার দেয় না। কারণ আল্লাহ চায় তুই আরো ডাক, আরো ডাক, আরো ডাক। ওরে তোর জিভটা দিছি, তুই আবার ডাকবি। ওরে তুই দোকানে যা, কাজে যা, বাধা নাই, বাবারে ডাক, মাকে ডাক, মাঝে মাঝে আমারে আল্লাহ বলিয়া ডাক দিবি। ওরে পাঁচ বেলার নামাজে আল্লাহ বলে ডাকবি, আমি আল্লাহ রহমতের চাদর খুইলা তোরে ডাকিয়া।